তো হে হ্যালো গাইস, চলুন আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো তোমরা এবং মিস করবে না। মিস করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan একটা প্লেয়ারকে অনেকদিন আগে টার্গেট করেছিল, তোমাদের আমি বলেছিলাম। তো প্লেয়ারটার নাম হচ্ছে লালেনজুয়ালা লালবিয়াগনিয়া। তো লালেনজুয়ালা লালবিয়াগনিয়া এই প্লেয়ারটাকে কিন্তু অবশ্যই আমি ভিডিও বানিয়েছি, mohunbagan শিবির টার্গেট করেছিল এবং তার উপর থেকে কিন্তু টার্গেট কিছুটা হলেও সরিয়ে নিয়েছিল, কারণ অন্যান্য কোনো প্লেয়ারের দিকে তাকিয়েছিল। এই প্লেয়ারটা কিন্তু অসাধারণ একটা খেলেছে, ম্যাচ খেলেছে এবং সুনীল ছেত্রীর রেকর্ড কিন্তু ভেঙেছে। সুনীল ছেত্রী প্রায় পনেরোটা ম্যাচে, মানে যে ক্লাবের হয়ে প্রথমে খেলতো, সুনীল ছেত্রী পনেরোটা ম্যাচে আঠেরোটা গোল করেছিল এবং এই লালেনজুয়ালা লালবিয়াগনি কিন্তু পনেরো ম্যাচ খেলে কুড়িটা গোল করে ফেলেছে, মানে বেশি, মানে দুখানা বেশি গোল কিন্তু করে ফেলেছে। তো সেক্ষেত্রে অসাধারণ একটা প্লেয়ার। এবার কিন্তু জানা যাচ্ছে এই প্লেয়ারটার ওপর কিন্তু mohunbagan শিবির আরও বেশি করে ইন্টারেস্ট শো করছে তার হিস্ট্রি জানার পর। তো এবার পুরোপুরি এতটাই ইন্টারেস্ট শো করেছে, এতটাই তার উপর টার্গেট নিয়েছে, মানে ডিলটা পুরোপুরি ডানের দিকেই চলে এসছে অনেকটা এই লালেনজুয়ালা লালবিয়াগনির সঙ্গে। তো এই প্লেয়ারটা কিন্তু যদি ডিল ডান mohunbagan শিবিরে হয়ে যায় অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এবং এই প্লেয়ারটাকে যে কোনো রকম ম্যাচে কিন্তু খেলাতে পারে, হয়তো আইএসএলেও খেলাতে পারে, ডুরান্ড কাপেও খেলাতে পারে এবং যে জুনিয়র দল খেলবে সুপার কাপ বলো, এই ডুরান্ড কাপ বলো, সেখানে কিন্তু খেলাতে পারে এবং সুপার কাপেও খেলাতে পারে। অসাধারণ একটা বিদেশি, বিদেশি বলছি, ইন্ডিয়ান প্লেয়ার লালেনজুয়ালা লালবিয়াগনিয়া। তো দেখা যাক এই প্লেয়ারটার সঙ্গে কত দিন লাগে কনফার্ম হতে। আমার যত সম্ভব যে পরি মানে যেভাবে তার উপর প্রভাব ফেলেছে mohunbagan ম্যানেজমেন্ট, ডিলটা ডান হতে প্রায় বেশি দিন আর লাগবে না, খুব শিগগিরই কিন্তু ডিলটা ডান হয়ে যাবে mohunbagan এর সাথে। তো দেখা যাক কত দূর এগোয়। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট mohunbagan শিবিরের জন্য। mohunbagan শিবির কিন্তু চুপি চুপি একটা স্পেনের বিদেশি কিন্তু কনফার্ম করতে চলেছে, মানে ডিল ডান করতে চলেছে। মানে ব্যাপারটা হচ্ছে, কোচ যখন স্পেনের স্পেনের জাতীয় দলের কোনো একটা প্লেয়ার আগে খেলা বা এখন খেলছে, বা ইউরো কোনো খেলা, ইউরো ইউরোতে স্পেন খেলছে, সেই স্পেনের কোনো বিদেশিকে, যে কোনো একটা বিদেশিকে কিন্তু mohunbagan শিবির টার্গেট করছে। তো মেরিনাসের একটা ফ্যান পেজ আছে, সেই মেরিনাসের ফ্যান পেজ থেকে কিন্তু সূত্রে জানা গেছে যে স্পেনের একটা মিডফিল্ডার কিন্তু mohunbagan শিবিরে কনফার্ম করতে চলেছে mohunbagan ম্যানেজমেন্ট। তো সেই প্লেয়ারটার নাম কিন্তু জানা যায়নি, তো নাম জানিনি বলে তোমরা অনেকেই বলতে পারো নাম জানোনি তাহলে কী করতে ভিডিও করছো। তো বন্ধুরা, এটা তোমাদের বলে রাখি, এই প্লেয়ারটা যেটার সঙ্গে কথা উঠেছে এটার সঙ্গে কিন্তু চুপি চুপি ডিল ডান হতে চলেছে। অসাধারণ একটা হয়তো প্লেয়ার স্পেনের মিডফিল্ডার। তো এই প্লেয়ারটাকে কিন্তু mohunbagan শিবির কনফার্ম করবে, যখন ডিল পুরোপুরি ডান হয়ে যাবে তখন কিন্তু তোমরা নামটা জানতে পারবে এবং আমি ফেসটা রিভিলও করতে পারবো ভিডিওর মধ্যে। তো সেক্ষেত্রে এটা শুধু তোমরা জেনে রাখো, একটা স্পেনের মিডফিল্ডার অবশ্যই mohunbagan শিবিরে যুক্ত হচ্ছে, একটা ভালো মানের বিদেশি প্লেয়ার স্পেনের, যেহেতু কোচটাও স্পেনের mohunbagan এর, তো স্পেনেরই বেশিরভাগ প্লেয়ার আসতে চলেছে mohunbagan শিবিরে। তো দেখা যাক প্লেয়ারটা কে হয়, কী নাম হয়, পুরোপুরি তোমরা কনফার্ম আপডেট যখন আমাদের কাছে আসবে, ডিলটা যখন ডান হবে তার সঙ্গে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো মুম্বাই সিটি এফসি প্লেয়ার গুরকিরত সিংকে নিয়ে, Mumbai city F C player Gurkirat Singh তোমরা নিশ্চয়ই জানো মুম্বাই সিটি এফসিতে প্রচুর বহু বছর ধরে কিন্তু যুক্ত ছিল। সেক্ষেত্রে জানা যাচ্ছে এই গুরকিরত গুরকিরত সিংকে কিন্তু মুম্বাই সিটি এফসি ছেড়ে দিয়েছে এবং গুরকিরত সিংকে কিন্তু চেন্নাই এফসি কিন্তু ডিল ডান করে নিয়েছে, মানে তাদের তাদের শিবিরে, মানে চেন্নাই এফসি শিবিরে কিন্তু গুরকিরত সিংকে প্রায় দু বছরের চুক্তিতে ডিলটা ডান করেছে। তোমরা কিন্তু গুরকিরত সিংকে নেক্সট সিজন থেকে প্রায় দু বছর পর পর কিন্তু খেলতে দেখতে পাবে চেন্নাই এফসির জার্সি গায়ে। এই গুরকিরত সিং কিন্তু অসাধারণ পারফরমেন্স দেয় এবং দলের হয়ে গোল করার ক্ষমতা রয়েছে। এর আগেও আমরা দেখেছি মুম্বাই সিটি এফসিকে গোল করে অনেক ম্যাচ জিতিয়েছে। তো এরকমই কিন্তু একটা প্লেয়ার চেন্নাই এফসি কনফার্ম করে নিল এবং চেন্নাই এফসি কিন্তু এবারে আইএসএল এর জন্য দুর্দান্ত দল গঠন করছে, যাতে আইএসএল এর চ্যাম্পিয়ন হতে পারে এবং লিগ শিল্ডটা যাতে তারা ঘরে আনতে পারে। তো সেক্ষেত্রে কিছু ভালো ভালো মানের বিদেশি, কিছু ভালো ভালো মানের ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু তাদের দলে কনফার্ম করেছে। তার মধ্যেই একটা প্লেয়ার হচ্ছে গুরকিরত সিং, মুম্বাই সিটি এফসি। তো দেখা যাক গুরকিরত সিং মুম্বাই সিটি এফসি ছেড়ে চেন্নাই এফসিতে গিয়ে তার কতটা পারফরমেন্স ভালো দিতে পারে। তো দেখা যাক গুরকিরত সিংয়ের পারফরমেন্স কী হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি, এই আপডেট ছিল। নেক্সট কোনো ভালো আপডেট নিয়ে আবার তোমাদের কাছে আসবো। ভিডিওটা এইটুকু, তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, খুব কাছাকাছি আছি, হয়েই এসছে বললে চলে দু হাজার সাবস্ক্রাইব। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।